এইটা কেমন কথা মিরপুর সাহালি মাজারে নাকি এমন একজন কবিরাজ রয়েছে সেই কবিরাজের একটা তাবিজ দিলে নাকি নারীদের সন্তান হয়ে যায় দেখতে পাচ্ছেন অনেকে মানুষ এক দৃষ্টিতে তাকিয়ে আছে এইবার সেই কবিরাজকে একটু ধরা যাক দেখতে পাচ্ছেন এই কবিরাজের কাণ্ডটা দেখুন এখানে সেই কবিরাজ করছেটা কি দেখুন এইবার এই ভণ্ড কবিরাজকে ধরলো হাতে নাতে এক নারী দর্শক আমরা এই কবিরাজের সঙ্গে এবার একটু কথা বলতে চাই কেন এই সরলতার সুযোগ নিয়ে নারীদের সঙ্গে প্রতারণা করছে তাও আবার মিরপুর সাহালি মাজারে বিস্তারিত থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওতে যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আমি ওনাকে যখন ক্যামেরায় প্রশ্ন করলাম তিনি আমাদেরকে বেশ কয়েকটি কথা এড়িয়ে গেছে মিরপুর সাহালি মাজারে প্রতি বৃহস্পতিবারে অনুষ্ঠান হয়ে থাকে সেটা আপনারা অনেকেই জানেন কিন্তু উনি এখানে উনি বলছেন যে বিজনেস করছে সো হচ্ছে আমি ওনাকে অতি জিজ্ঞাসা করলাম আপনি এখানে কি করছেন উনি এক পর্যায়ে এখানে আমাদের সহকর্মী রয়েছে আমরা এখানে আমাদের সাথে একদম হয়ে যাচ্ছে সো হচ্ছে এখানে উনি কি কোনো অবৈধ ব্যবসা করে না এটার পিছনে অন্য কিছু রয়েছে আমরা এটা ওনার কাছ থেকে জানতে চাই মানে উনি বলছে মাজার হচ্ছে একটা উন্মুক্ত সবার জন্য উনি বলছে উদয় পারমিশন ছাড়া কেন আমার ভিডিও নিচ্ছেন মানে সেটা আমি জানতে চাইব যে আসলে উনি কি এখানে এই যে পাশাপাশি যে মালা দেখতে পাচ্ছেন এইটার পাশাপাশি অন্য কোনো বিজনেসের সাথে জড়িত আছে কিনা আচ্ছা আপনি আমাকে একটু আগে যেটা বললেন আপনি রাগ হয়ে গেলেন মানে এটা পাশাপাশি আপনি কি বিজনেস করেন বলেন আপনি আমাকে কেন বাধা দিলেন আমাদের কাজে কেন বাধা দিলেন আপনি এখানে আপনার জন্য যেরকম উন্মুক্ত আমার জন্য উন্মুক্ত সবার জন্য উন্মুক্ত এখানে সাধারণ কেউ ভিডিও করতে আসে নাই আমরা জিজ্ঞেস করে এলাম যে আপনি এখানে কি বিক্রি করছেন আপনি আমাকে পুজ করছেন আংটি পাথর বিক্রি করছেন তো এখানে পারমিশন নেওয়ার কি আছে আমাকে

আপনারা দেখতে পাচ্ছেন একটু ক্যামেরাটা ঘুরান এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ বৃহস্পতিবারে উন্মুক্ত সবাই কিন্তু এই মাঝারে ঘুরতে আসেন কিন্তু সবাই একটু দেখতে আসেন আমি ওনার ফার্স্ট টাইমে যখন ক্যামেরা অন করলাম দেখতে পাচ্ছেন উনি এক পর্যায়ে আমার সঙ্গে যেভাবে খারাপ ব্যবহার করেছে ইতিমধ্যে হয়তো সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা আপনি এখানে কত ধরনের কি কি বিক্রি করেন আমি একটু জানতে চাচ্ছিলাম আপনি আমার সাথে কথা বলেন আপনি লুকে যান না না আমি লুকামো আমি মাজারে মাজারে অনেক সিকিউরিটি গার্ড রয়েছে আমাদের কি ওই আমার সাথে কথা বলেন একটু আচ্ছা আমরা শুনি আপনি যে এখানে কত বছর কত বছর বিজনেস করছেন সেটা আমরা একটু জানতে চাই দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন এই মুহূর্তে আমি কিন্তু মিরপুর সাহালি বাজারে অবস্থান